আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও। আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও। গোসা হয়া আছে বসি মনটা নানায় ভাও, গোসা হয়া আছে বসি মনটা নানায় ভাও। আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও। আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও। খালি ডাইলের কথা শুনি ছাওয়ায় না খায় ভাত। আল্লাহ তুমি দয়া করে কিছু দিও তাক। খালি ডাইলের কথা শুনি ছাওয়ায় না খায় ভাত। আল্লাহ তুমি দয়া করে কিছু দিও তাক। আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও। আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও। ভাসে আল্লাহ ভুসি, তাতে আল্লাহ খুশি, সে কথা তো ছাওয়ায় বোঝে না। ভাসে আল্লাহ ভুসি, তাতে আল্লাহ খুশি, সে কথা তো ছাওয়ায় বোঝে না। আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও। আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও। আরে ও কাসুয়ের মাও, তাড়াতাড়ি চাইরটা তোমরা ভাত খায়া যাও।